খাবার স্যালাইন বা ওআরএস আমাদের শরীরে পানি শূন্যতা রোধ করার জন্য একটি কার্যকরী সমাধান। তবে খাবার স্যালাইন নিয়ে প্রচলিত কিছু ভ্রান্ত ধারণা রয়েছে, যা মাঝে মাঝে বিপদ ডেকে আনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খাবার স্যালাইন নিয়ে প্রচলিত কিছু ভ্রান্ত ধারণা এবং এর পেছনের বাস্তব কিছু অভিজ্ঞতা। ভ্রান্ত ধারণা এক, অনেকেই মনে করেন diarrhoea হলেই শুধুমাত্র খাবার স্যালাইন খেতে হবে। আসলে ব্যাপারটি এমন নয়। diarrhoea ছাড়াও বমি, অতিরিক্ত ঘাম বা যে কোনো পানি শূন্যতায় খাবার স্যালাইন খাওয়া যেতে পারে। তবে কোন ক্ষেত্রে খাবার স্যালাইন খেতে হবে সেজন্য চিকিৎসকের পরামর্শ নিন। ভ্রান্ত ধারণা দুই, অনেক সময় ডায়াবেটিস বা হাই প্রেশারের রোগীরা মনে করে থাকেন diarrhoea হলে তাদের স্যালাইন খাওয়ার প্রয়োজন নেই, এটি তাদের সুগার বা প্রেশার বাড়িয়ে ফেলে। আসলে ব্যাপারটি এমন নয়। diarrhoea রোগী যদি সে ডায়াবেটিস বা হাই প্রেশারে আক্রান্ত হন, তার যদি পানি শূন্যতা থাকে, অবশ্যই তাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে স্যালাইন খেতে হবে।
ভ্রান্ত ধারণা তিন, অনেকে মনে করেন খাবার স্যালাইন শুধুমাত্র বড়দের জন্য, কিন্তু খাবার স্যালাইন শিশু থেকে শুরু করে সকল বয়সী মানুষের জন্য নিরাপদ। তবে শিশুদের জন্য সঠিক পরিমাণ এবং নিয়ম মেনে তা খাওয়াতে হবে।
ভ্রান্ত ধারণা চার, অনেকে মনে করেন বেশি বেশি স্যালাইন খেলে বেশি বেশি উপকার পাওয়া যায়। আসলে বেশি বেশি স্যালাইন খেলে বা প্রয়োজনের অতিরিক্ত স্যালাইন খেলে তা শরীরের সোডিয়ামের ভারসাম্য নষ্ট করে দেয়, যা পরবর্তীতে বিপদ ডেকে আনতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে যেখানে প্রয়োজন সেই ক্ষেত্রেই স্যালাইন খেতে হবে।